আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার বিরাট আপডেট নিয়ে। বাংলাদেশ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলার উপর দিয়ে বয়ে যাচ্ছে মাঝারি থেকে তীব্র তাপপ্রবাহ। এছাড়া আগামী সতেরোই জুন মঙ্গলবার বঙ্গোপসাগরে বুকে তৈরি হতে যাচ্ছে একটি শক্তিশালী নিম্নচাপ এবং আজ রাতের মধ্যেই বাংলাদেশে ঢাকা, খুলনা, বরিশাল, ময়মনসিংহ, সিলেট, রংপুর, রাজশাহী এবং দক্ষিণবঙ্গের কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো আজ এগারোই জুন বুধবার এবং আগামীকাল বারোই জুন বৃহস্পতিবার কেমন থাকতে চলেছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের দক্ষিণবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কোন কোন জেলার মধ্যে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে? এছাড়া চলমান ভ্যাবসা গরম কবে নাগাদ বিদায় নিতে পারে এবং বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া নিম্নচাপ কোন উপকূলে আছড়ে পড়তে পারে, তো সে বিষয়ে আরো বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে এই খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং দক্ষিণবঙ্গের কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলার উপর দিয়ে মাঝারি থেকে তীব্র তাপপ্রবাহ বা ভ্যাবসা গরম বয়ে যাচ্ছে। এই সময় অস্বস্তিকর ঘামযুক্ত আবহাওয়া বিরাজমান রয়েছে দেশ জুড়ে। তবে এরই মাঝে আবহাওয়া দপ্তর থেকে রয়েছে সুখবর। তো আর কিছুক্ষণের মধ্যে কুমিল্লা, ফরিদগঞ্জ, তারপর হচ্ছে মতিরহাট, নোয়াখালী, চাঁদপুর, তারপর সন্দ্বীপ, হাতিয়া, খাগড়াছড়ি, মানিকছড়ি, চট্টগ্রাম, সীতাকুণ্ড, তারপর ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুরে বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আজ রাত বারোটার মধ্যে কিশোরগঞ্জ, কাপাসিয়া, রাজধানী ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, মাদারীপুর এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে ও দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ও ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। এছাড়া দেখা যাচ্ছে যে আজ রাত একটার মধ্যে ফরিদপুর, মাদারীপুর, তারপর হচ্ছে মুকসুদপুর, তারপর হচ্ছে দোহার, ধামরাই, বানিস্থলী, ভালুকা, তারপর হচ্ছে ত্রিশাল, কালিহাতী, টাঙ্গাইল, গাজীপুর এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া বরিশাল বিভাগের বরিশাল, পিরোজপুর, তারপর হচ্ছে ভোলা, বোরহানউদ্দিন, লালমোহন, মিরহাজিগঞ্জ, কাউখালী, জয়নগর, মঠবাড়িয়া এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ রাত এগারোটার মধ্যে। পরবর্তীতে আজ রাত দুইটার মধ্যে দেখা যাচ্ছে বগুড়া, সিংড়া, পাবনা, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, ময়মনসিংহ, ত্রিশাল, মাধান, নেত্রকোনা, তারপর নালিতাবাড়ি, ফুলপুর, জামালপুর এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে আজ রাত তিনটার মধ্যে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ও ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে।
এছাড়া এখানে দেখা যাচ্ছে যে সিলেটের বেশ কয়েকটি জেলাতে আজ মধ্যরাতের মধ্যে মৌলভীবাজার, কমলগঞ্জ, কুলাউড়া, বড়লেখা, সিলেট, সারকাই, সুনামগঞ্জ, জৈন্তাপুর, কানাইঘাট, তারপর রয়েছে হবিগঞ্জ, নাসিরনগর এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি ও বজ্রসহ ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ও ঝড় হওয়ার সতর্কতা রয়েছে। ইতিমধ্যে কুমিল্লা, তারপর হচ্ছে ফরিদগঞ্জ, মতিরহাট, নোয়াখালী, ফেনী, চাঁদপুর এই অঞ্চলগুলোতে ইতিমধ্যে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। পরবর্তীতে ময়মনসিংহ, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, সিলেট বিভাগে বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। অতএব বলা যাচ্ছে যে এই যে তীব্র ভ্যাবসা গরম রয়েছে, সেই তীব্র ভ্যাবসা গরম কিন্তু আজ রাতে অনেকটাই কমে আসতে পারে এই বৃষ্টিপাতের কারণে। তো দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গে এই মুহূর্তে আকাশ বেশ পরিষ্কার রয়েছে, একই সঙ্গে কিন্তু ভ্যাবসা গরম বয়ে যাচ্ছে, একই সঙ্গে তাপপ্রবাহ বয়ে যাচ্ছে মাঝারি থেকে তীব্র। তো আমরা দেখতে পাচ্ছি সিউড়ি, দুর্গাপুর, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, কাটোয়া, বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, আরামবাগ, কলকাতা, কোলাঘাট, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, খড়গপুর, বানকুরুলিয়া, পুরুলিয়া সবকটি জেলার আকাশে বেশ পরিষ্কার রয়েছে। তবে দুই এক স্থানের আকাশ কিছুটা মেঘলা থেকে মেঘলা রয়েছে। তবে এই মেঘ থেকে আপাতত বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। যদি বাংলাদেশের যে মেঘগুলো তৈরি হচ্ছে সেগুলো যদি তার শক্তি ধরে রাখে, তাহলে আগামীকাল ভোর সকালের মধ্যে কলকাতা, তারপর মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, বর্ধমান, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে রংপুর বিভাগের পঞ্চগড়, ঠাকুরগাঁও এই অঞ্চলে দুই এক স্থানে এই মুহূর্তে কিছুটা বজ্রবাহী মেঘের সঞ্চালন হয়েছে, সেগুলো থেকে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ রাতের মধ্যে। তো এই পর্যায়ে আমরা সরাসরি চলে যাব ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখানে আমরা সরাসরি চলে আসলাম। তো আমরা দেখতে পাচ্ছি যে আমরা বারোই জুন বৃহস্পতিবার সকাল ছটার দিকে চলে আসলাম। তো আসার পর দেখতে পাচ্ছি যে এখানে ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, নাগপুর, ফরিদপুর, মাদারীপুর এই অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে ভোর ছটার দিকে। তবে দুই এক পশলা হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কাপাসিয়া, নরসিংদী, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ এই অঞ্চলে দুই এক স্থানে। সেই সাথে কুমিল্লা, ফরিদগঞ্জ, চাঁদপুর, মতিরহাট, বরিশাল, লালমোহন, তারপর হচ্ছে খেপুপাড়া, পটুয়াখালী, সন্দ্বীপ, হাতিয়া, খাগড়াছড়ি, মানিকছড়ি এই অঞ্চলে দুই এক স্থানে সেই সময় বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল বৃহস্পতিবার ভোর ছটার দিকে। একই সঙ্গে দেখা যাচ্ছে খুলনা, রাজশাহী, রংপুর বিভাগের আকাশ বেশ পরিষ্কার থাকতে পারে সকাল ছটার দিকে। এরপর আমরা দক্ষিণবঙ্গ দেখতে পাচ্ছি যে কলকাতা সংলগ্ন সবকটি জেলার আকাশে বেশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এরপর সকাল দশটার দিকে আসার পর দেখতে পাচ্ছি রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা বিভাগের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। একই সঙ্গে ভ্যাবসা গরম বা যে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে সেটা কিন্তু অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। এরপর আমরা দুপুর একটা থেকে দেখতে পাচ্ছি যে তাপমাত্রা কিন্তু অনেকটাই বৃদ্ধি পেয়েছে, কোথাও কোথাও তেত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছে তাপমাত্রা বয়ে যাচ্ছে।
তবে ভ্যাবসা গরম যেটা আমরা বলি ঘামযুক্ত আবহাওয়া, সেই পরিস্থিতি কিন্তু বিরাজমান রয়েছে। তো এখানে দেখা যাচ্ছে মাদারীপুর, তারপর রয়েছে ফরিদপুর, তারপর রয়েছে ফরিদগঞ্জ, চাঁদপুর, তারপর হচ্ছে চট্টগ্রাম, সীতাকুণ্ড, তারপর হচ্ছে ছাকারিয়া, তারপরে হচ্ছে এখানে দেখা যায় খাঞ্চি, রাজস্থলী এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বারোই জুন দুপুর দুইটা থেকে বিকেল পাঁচটার মধ্যে। এরপর আমরা সন্ধ্যা ছটার দিকে চলে আসলাম। আসার পর দেখতে পাচ্ছি যে পার্বত্য চট্টগ্রাম বিভাগের সব কটি জেলাতে একই সঙ্গে কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, কুমিল্লা, রাঙ্গামাটি, তারপর হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে আবারও বজ্রবাহী মেঘের সঞ্চালন হতে পারে সন্ধ্যা ছটা থেকে রাত আটটার মধ্যে। পরবর্তীতে এগুলো ঢাকা বিভাগের কাপাসিয়া, নাগপুর, নরসিংদী, কিশোরগঞ্জ, তারপর সিরাজগঞ্জ, পাবনা, মৌলভীবাজার এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বারোই জুন রাত আটটা থেকে রাত বারোটার মধ্যে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে ময়মনসিংহ, সিলেট বিভাগের বেশ কয়েকটি জেলাতে সেই সময় বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে মূলত যে ভ্যাবসা গরম চলছে সেটা আগামী তেরো তারিখ পর্যন্ত চলমান থাকতে পারে। তারপর চোদ্দ তারিখ থেকে দেশ জুড়ে যে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে সেটা অনেকটাই কমে আসতে পারে। অর্থাৎ বলা যাচ্ছে আর দুই দিন এই তীব্র তাপপ্রবাহ অব্যাহত থাকতে পারে। তারপর চোদ্দ জুন শনিবার থেকে এই তাপমাত্রা অনেকটাই হ্রাস পেতে পারে, একই সঙ্গে ভ্যাবসা গরম অনেকটাই কমে আসতে পারে। তারপরে দেখতে পাচ্ছি যে আগামী পনেরোই জুন রবিবার রংপুর, তারপর হচ্ছে ভারতের উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, তারপর হচ্ছে ভারতের মালদাহ, তারপর হচ্ছে বিহারের বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। তো আমরা দেখা যাচ্ছে যে আগামী পনেরো তারিখ থেকে একটি বৃষ্টিপাত দেশের মধ্যে প্রবেশ করতে যাচ্ছে, যার সাথে একটি মৌসুমী লঘুচাপও প্রবেশ করতে যাচ্ছে। অর্থাৎ যেটাকে আমরা শুরুতে বলেছিলাম নিম্নচাপ, সেই নিম্নচাপ কিন্তু বাংলাদেশে প্রবেশ করতে যাচ্ছে। একই সঙ্গে বৃষ্টিপাতের প্রবণতা বাড়তে শুরু করবে আগামী সতেরো তারিখ থেকে একেবারেই জুন মাসের পঁচিশ তারিখ পর্যন্ত। এই সময় দেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন সময় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত, দফায় দফায় বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত, এরকম বৃষ্টিপাতের দেখা মিলতে পারে। তো এই বৃষ্টিপাত শুরু হবে আগামী ষোলো তারিখ থেকে আর ছাব্বিশ তারিখ পর্যন্ত। আর চলমান যে ভ্যাবসা গরম চলছে সেটা আগামী আহ চোদ্দ তারিখ পর্যন্ত চলমান থাকতে পারে। তারপর চোদ্দ তারিখ থেকে এই তাপমাত্রা অনেকটা হ্রাস পেতে পারে, একই সঙ্গে দেশ থেকে বিদায় নিতে পারে তাপমাত্রা, তাপপ্রবাহ ও ভ্যাবসা গরম। তো আমরা দেখতে পাচ্ছি যে আগামী দশ দিনের যে পূর্বাভাসটি দেখা যাচ্ছে, এখানে লক্ষ্য করা যাচ্ছে যে ঠাকুরগাঁও, দিনাজপুর, পঞ্চগড়, তেঁতুলিয়া, রংপুর এই অঞ্চলের কোথাও কোথাও দুইশো থেকে আড়াইশো মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাত হতে পারে পরবর্তী দশ দিনে। এছাড়া সিলেট বিভাগেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তারপরে রয়েছে বরিশাল, চট্টগ্রাম বিভাগের বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদি আপনাদেরকে সামুদ্রিক পূর্বাভাস দেখায় তাহলে আপনারা আরো বুঝতে পারবেন। তো আমরা দেখতে পাচ্ছি সামুদ্রিক পূর্বাভাসে চলে আসার পর দেখতে পাচ্ছি বর্তমানে বঙ্গোপসাগর স্বাভাবিক রয়েছে। তারপর চোদ্দ তারিখ থেকে বঙ্গোপসাগর কিছুটা উত্তাল হতে শুরু করবে। একই সঙ্গে ষোলো থেকে সতেরো তারিখ একটি মৌসুমী লঘুচাপ সৃষ্টি হতে পারে।
বঙ্গোপসাগরে, আর সেই লঘুচাপ বাংলাদেশের উপকূলে আঘাত আনতে পারে আগামী আঠারোই জুন। এর ফলে বৃষ্টিপাতের প্রবণতা অনেকটা বাড়তে পারে, আর সেই সময় বঙ্গোপসাগর বেশ উত্তাল থাকার সম্ভাবনা রয়েছে। এর ফলে দেশের সকল সমুদ্র বন্দরগুলোকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে পারে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর। তো এই ছিল খবর। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।